Good morning friends and welcome back to my channel. তো আমি ঘুম থেকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠে আমি চা বানিয়ে একদম সব কিছু কাজ কমপ্লিট করে আর কি ঘরে আসলাম চা খেতে। তো চা ঠান্ডা হয়ে গেছে, দেখো আমি জলের মতো ঢক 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 করে খাচ্ছি। আর মাম্মাম এখনই ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই দেখো আমার সাথে খেলা করছে আর একদম সেই সুন্দর হাসি খুশি আছে। তো ও তো মুখ ধোয়নি, সেজন্য ওকে কিছু খাওয়াইনি। তো এখন যাব ওকে ব্রাশ করাতে। তো ব্রাশ করাতে গিয়ে কী হলো দেখো, ও নিজে নিজেই ব্রাশ করছে, কিছুতেই আমাকে ব্রাশ করাতে দিবে না।
দেখো বন্ধুরা, আমার বুনুটা ব্রাশ করতেছে
আমি যেভাবে ফিঙ্গারের মধ্যে ব্রাশটাকে নিয়ে ব্রাশ করাই, ও একইভাবে দেখো ব্রাশ করতে শিখে গেছে।
নাকি? দাও ব্রাশ দাও, এখন হয়েছে, দাও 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 দাও। ব্রাশ দাও, এখন ব্রাশ দিয়ে দাও।
হ্যালো গাইস, দেখো।
Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর আমি আমার বিছানা তুলে নিয়েছি আর ওদিকে রান্না করছি। তো আজকে হলো রবিবার, রবিবার মানেই স্পেশাল কিছু। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সামনে পুজো, পুজো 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 গন্ধ চারপাশে, মানে অ্যাকচুয়ালি আমাদের মতো সাধারণ মধ্যবিত্তদের পুজো মানে খুব একটা খুশি হয় না, মানে আনন্দ আসে না। আমাদের কাছে পুজো মানে একটু ভালো থাকবো, একটু ভালো খাবো, মানে একটু ভালোভাবে চলবো, এটাই, এতটুকুই, এর বেশি কিছু আমরা আশা করি না। তো চলো শরৎকাল, বাইরের ওয়েদারটা একটু দেখে নাও কত সুন্দর।
তো খরচের টাকা এক ভাগনাকে দিয়েছিলাম আর কি, মানিককে। তো ও খরচ নিয়ে আসলো আর এসে মাছ আনতে বলেছিলাম। তো এই মাছটা আমার ফেভারিট মাছ, কন্টি মাছ, কেউ কুন্তি মাছও বলে। তো কুন্তি মাছও বলে কেউ, কেউ আবার কন্টি, তো আমরা কন্টি মাছও বলি। তো এই মাছগুলো আনিয়ে নিয়েছি আর কি। মাছগুলো খুব কাটা হয় কিন্তু টেস্টি। আর এখানে ওকে বলেছিলাম কি 10 টাকার কতগুলো শাক দিবে দিবে, তুই 10 টাকারই আনবি। হ্যাঁ দেখো 10 টাকার দু আটি শাক দিয়েছে, মানে অল্প একটু ভাজার পর তো একটুখানি হয়েছে, আর টমেটো আর লঙ্কা। তো এই ছিল আজকের বাজার। আর রান্না করব কি ভেবে পাচ্ছিলাম না, তো কোনো একটা আইডিয়া করে রান্না করে নেবো আর এই জায়গাটাকে পরিষ্কার করে নেবো। তো চলো।
মাম্মাম কোথায় যাচ্ছি? মাম্মাম দোকানে। তো বন্ধুরা ওইদিকে রান্না হচ্ছে আর আমরা একটু যাচ্ছি দোকানে তেল আনতে। এই যে আমি যাচ্ছি, মিমি যাচ্ছে, আর কে যাচ্ছে? অনুপ। তো চলো দোকান থেকে আসি, তারপরে কথা হচ্ছে। আর ওগুলা পরিষ্কার করবো, আর ধীরে ধীরে পরিষ্কার করবো, আগে রান্নাটা সেরে নেবো। আর রান্নার রেসিপি শেয়ার করার মতো সেরকম কিছু নেই, মানে রবিবার মানে স্পেশাল ঠিকই একবারে খাওয়ার সময় দেখাবো, সেরকম রেসিপি এখন আমি মন দিয়ে রান্না করি না, ওর জন্য দেখাবো না। আর এইদিকে দেখো আমাদের পুজোর প্যান্ডেল হয়ে গেছে, এই যে ব্রিজের মতো।
সারাদিনে আর সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন আমার মুডটা দেখছো খুবই খারাপ, মানে ঘুম থেকে উঠলাম জন্যই, আর এমনিতেও মুডটা একটু খারাপই আছে। তো এখন বাজে 5:30। গুড ইভিনিং সবাইকে। আর এখন আমার বাইরে আছে, এই যে ঠান্ডা করছিল, মানে মেঘলা ওয়েদার তো ঠান্ডা করছিল, তাই ব্ল্যাঙ্কেটটা নিয়েছিলাম। তো এখন বাইরে শুধু বাসন আছে, বাসনটা মেজে রেডি হয়ে এখন যাবো বাজারে। তো চলো আজকে বাজারের ভিডিওটা শ্যুট করে তোমাদের দেখাবো।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এখন রেডি করাবো মাম্মামকে। তো চলো সোনা মাম্মামকে রেডি করাইলেই কমপ্লিট।
তো বন্ধুরা আমি মাম্মামকে রেডি করাবো এখন। আর তোমাদের বলছিলাম না যে আজকে মুডটা ভালো নেই আর ঘুমটাও হয়নি ভালো। মুডটা ভালো নেই সেটা পারিবারিক ব্যাপারে, সেটা তো আর মনে করো পারিবারিক ব্যাপারটা আমি পাবলিক করতে চাই না। আমি যেটা আমার পারিবারিক ব্যাপার ভালো দিক সেটাই আমি তোমাদের সামনে দেখাতে চেষ্টা করি। কারণ দেখো পারিবারিক সব ব্যাপার বলা যায় না, কিছু পার্সোনালিটি মানুষের থাকে, সেটাই আর কি। তো যাই হোক সেটা বাদ দাও। আর এসে তাছাড়াও আমার ঘুমটা ভালো হয়নি কেন, মানে ঘুমিয়ে পড়েছি এমন টাইমে, মানে ঘরের মধ্যে একটা বিড়াল কেমন অকারণ করে কান্না করছিলো, মানে চোখে খুলতে পারছি না, মানে সবেমাত্র ঘুমাইলাম, তারপর চোখ খুলে দেখি একটা বিড়াল মানে কেমন করে কান্না করছিল। তো বিড়ালটাকে দেখে আরও ভয় পেয়ে গেছি, আর বিড়ালও আমার প্রচণ্ড ভয় লাগে। তারপর গেটের ওখানে ও বেরোতে পারছে না, বুঝতে পারছে না কোন দিক দিয়ে ঢুকছে। আমি দিনের বেলা ঘুমালেও জানালা দরজা সব বন্ধ করে তারপর ঘুমাই। তো তারপর কোনো রকমে এসে দরজাটা খুলে দিয়ে একদম লাঠি দিয়ে মারার চেষ্টা করলাম, তো পালিয়ে গেছে, ওকে কি আর ধরা যায়। তো যাই হোক সেই কারণে মানে মুডটা খুবই খারাপ ছিল, মানে খারাপ লাগছিলো, মানে বিড়াল ওভাবে কান্না করা অশুভ মানুষ বলে, সেটা কুসংস্কার হোক বা সত্যিকারে হোক, কিন্তু কান্নাটাও খুব খারাপ লাগে শুনতে।
হাই করে দাও, এইদিকে মোবাইলের দিকে হাই করে দাও, এদিকে তাকাও, আমি যাই তো চলে যাই তো, হাই করে দাও,
তো এদিকে দেখো সোনা মাম্মাম রেডি হয়ে গেছে। তো কোন জামা পরাবো কোন জামা পরাবো না এত খোঁজাখুঁজি করছি, কারণ গরমে আমি বেশি মোটা জামা পরাতে পারছি না, তো হালকা পাতলা এটা জামাই পরালাম।
টাটা দাও, আর জামাটা ছাড়ো, আপা দাও।
আর এখানে ব্যাগগুলো সব নিয়ে নিলাম, ব্যাগ হেডফোন যেগুলো আমার দরকারি জিনিস নিয়ে নিলাম।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এখানে ব্যাগ নিয়েছি, ব্যাগের মধ্যে তারও পার্স টার্সগুলো ভরে নিতে টাকাটা রেখে দিলাম। তো এখানে এই যে ব্যাগ, এই ব্যাগটার ভেতরে আর কি এই খরচার ব্যাগ, খরচের ব্যাগ আর পার্সটা ভরে নিই আগে। তো বন্ধুরা আমি বাজারে যাব, বাজারে গিয়ে প্রথমে টাকা তুলবো আর তারপরে এই মিমিকে নিয়েই যাবো কোলে। তো এক হাতে মিমিকে কোলে, এক হাতে মোবাইল, আর খরচা যে কীভাবে নেবো জানি না। তো যাই হোক আজকের ভিডিওটা আমি মিমিকে নিয়েই শ্যুট করার চেষ্টা করব। তো টাকা তোলা থেকে সবজি বাজার পর্যন্ত আর তোমাদের দেখাবো আর কি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি বাজারে, হ্যাঁ আমি প্রায় বলি আমি বাজারে গেলাম বাজারে গেলাম, তো বাজারে গিয়ে কী কী করি সেটাও তোমাদের দেখানো দরকার। তো চলো আজকে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক, চলো মাম্মাম চলো।
তো বন্ধুরা, আমি এই দেখো বাজারে ঢুকে পড়লাম, আর তোমাদের বলছিলাম বাজারে ঢুকে আজকে টাকা তোলা থেকে সবজি বাজার সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে যাব আমি টাকা তুলতে।
তুমি করে না, এইদিকে পড়ে যাবা, পড়ে যাবা, নামো নিচে নামো।
তো আমি চলে আসলাম এক দাদার দোকানে টাকা তুলতে। আর এখানে টাকা তুলতে এসে টাকা তো তুললাম, বলছিলাম যে দাদা সবজি বাজার করে মানে বাজার করে আসি, তারপরে তোমাকে টাকাটা দিয়ে যাব। তো টাকা তুললে টাকা দিতে হয়ে গেছে। তো সেই টাকাটা দিতেই আমি ভুলে গেছি। বাড়ি আসার পর মানে অনেকক্ষণ পর মনে পড়লো, হ্যাঁ আমি তো টাকা দিইনি, তো আমি যে পাঠাবো সেরকম তো কাউকে পাচ্ছি না যে টাকাটা পাঠিয়ে দেবো। তো ভাবছিলাম কি ভাববে, খারাপ লাগছে আর কি, ভাববে যে টাকা তুললো টাকা না দিয়েই চলে গেল। কিন্তু সেটা না, আমার মনে ছিল না। আমি দোকানের সামনে দিয়ে এসেছি কিন্তু আমার মনেই ছিল না টাকাটা দেওয়ার। তো নেক্সট ডে যেদিন বাজারে যাব সেদিন আমি আগে প্রথমে ওই দাদার টাকাটাই দিব আর কি। তো এখন চলে আসলাম সবজি বাজারে। তো দেখো দোকানে কত রকমের সবজি, কিন্তু আমি কি কি সবজি নেবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না নিজে সবজি নেওয়ার সময়। তো এখানে দেখো লাউ, তারপরে কুলেখাড়া শাক, অনেক রকমের শাক সবজি এখানে কিন্তু আছে। তো আমি কোনটা কোনটা নেবো বুঝে উঠতে পারছি না। তো আমাকে তো খরচা নিলে হিসাব করে নিতে হয়, বেশি যদি নেই সেটা আবার নষ্ট হয়ে যায়, পচে যায়, আবার যদি কম নিই তো টান পড়ে যায়, তাও কম হলে আর নিয়ে নেওয়া যায়। আর দেখো আমি কিন্তু ফুলকপির দাম করলাম, ফুলকপি 80 টাকা। আমি বলছি দিও না দিও না দিও না। আর বাঁধাকপি অর্ধেকটা কাটা, একদম অর্ধেকটা বাঁধাকপির দাম 20 টাকা, আর ফুলকপির দাম আগুনের মতো। আমি বলি কি ফুলকপি আমি নিব না, ফুলকপির থেকে ফুলকপির ঝুঁটিটা মানে খোপাটাই বেশি বড়। ওখান থেকে চলে আসলাম এই দোকানে প্যাম্পাস মেমির জন্য নিব।
ইউটিউব চ্যানেল আছে তো, ওখানে ব্লগ করি।
তো ভাবলাম তোমাদের ইয়াররিংসগুলো দেখাই। দেখো খুব সুন্দর লাগছে না, এই যে আকাশি কালার সেটা মানে শাড়ির সাথে ম্যাচিং করলে ভালো লাগবে। তো আমি ওখান থেকে চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে এই যে
আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।